সন্ধেবেলায় চা বা কফির সাথে এই স্ন্যাক্সটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে, দেখে লোভ লাগছে তাই না? তো চলো আজকে ঝটপট তোমাদের এই রেসিপিটা একটু করে দেখাই। সো হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি, আমার নতুন একটি রেসিপির ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে মাছ। তোমরা যে কোনো মাছ নিতে পারো, তবে আমি সেদিনকে নিয়েছিলাম ভেটকি মাছ। কয়েকটা ভেটকি মাছকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে ভোলা মাছ বা কাতলা মাছও ব্যবহার করতে পারো। এবার কিন্তু এটাকে একটু ম্যারিনেট করার পালা। প্রথমেই দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর রস, আর আমি যে লেবুটা নিয়েছিলাম এত শক্ত ছিল, তো তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ব্যাস, তারপরে দিয়ে দিলাম একটুখানি গোটা গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম সেটা। এইটা দিয়ে না বেশ কিছুক্ষণ মেখে রেখে দেবো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, অ্যাকচুয়ালি রেসিপিটার নাম ছিল, মানে আমি নাম দিয়েছিলাম ফিশ পাকোড়া। তোমরা চাইলে মন মতন একটা নাম বসিয়ে নিও। তারপর যে আসল মশলা সেটা হচ্ছে ধনে পাতা, কয়েক কোয়া রসুন, আদা আর তিনটে কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে নিয়েছি। আর এই দেখো পেস্টটা ঠিক এই রকম দেখতে হয়েছে। তো এটাও এবার মাছের মধ্যে ঢেলে দিলাম, ঢেলে কিন্তু ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমি মাছটা মোটামুটি ওই দু তিন ঘন্টা মতন মেখে রেখে দিয়েছিলাম। তারপর দিলাম একটু সাদা তেল আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা শুকনো লঙ্কার গুঁড়োর বদলে আবার এখানে গোলমরিচটাই ব্যবহার করতে পারো। তো এটাকে চলো ভালো করে মেখে নিই। ম্যারিনেশনের পর মাছটাকে ঠিক এরকম দেখতে হয়েছে। আর আমি মোটামুটি তিন ঘন্টা মতন রেস্টে রেখেছিলাম। তোমরা চাইলে এর বেশি বা কম রেস্টে রাখতে পারো, সেটা একদমই অপশনাল। আসলে কি বলো তো, মা তখন অন্যান্য রান্নাগুলো করছিল বলে আমি মাছটাকে অতক্ষণ রাখতে পেরেছিলাম। যাই হোক, তারপর এখানে মাছটাকে একটা অন্য বড় বাটিতে ঢেলে নিয়েছি, কারণ ওইটুকু বাটিতে মোটেই মাখা যাবে না। এরপর দিয়ে দিলাম একটা গোটা ডিম আর দিলাম উঁচু উঁচু দু চামচ কর্নফ্লাওয়ার। তবে এর মধ্যে ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করা যেতেই পারতো, তবে আমি দিইনি, আমি শুধু কর্নফ্লাওয়ারটাই দিয়েছি। এইবার আর কিছুই না, তেল গরম করে দিয়েছি। এবার টুকটুক করে সব কটা পকোড়া এক এক করে ভেজে নেব। এই ফিশ পকোড়ার রেসিপিটা এতটাই সহজ যে যারা রান্না পারো না তারাও কিন্তু চটজলদি একদম সহজে এটা বানিয়ে নিতে পারবে। তবে এই স্ন্যাক্সের মধ্যে নতুনত্ব ব্যাপারটা খুব একটা নেই, কারণ ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই করার সময় মাছটা কিন্তু জাস্ট এইভাবেই ম্যারিনেট করা হয়। একটাই ব্যতিক্রম, সেটা হচ্ছে ওটাকে ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করা হয়। তো আমি ভাবলাম চলো একদম সহজে আমি একটু পকোড়া টাইপের বানিয়ে নিই, তাহলে ব্রেড ক্রামসের ঝামেলাও থাকবে না, কোটিং করার ঝামেলাও থাকবে না, কিন্তু বেশ মুচমুচে সুন্দর একটা মুখরোচক জলখাবার হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই আমি ভাজছিলাম, নইলে না ভেতরটা কাঁচা থাকবে আর ওপর থেকে একদম পুড়ে যাবে। তো এই দেখো আমার পকোড়াগুলো কিন্তু এক এক করে হয়ে গেছে, আর এত সুন্দর মুচমুচে হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু আরও সুন্দর হয়েছিল। চলো তোমাদেরকে এবার দু একটা পকোড়া একটু ভেঙে দেখাই। ভেতরে কিন্তু জাস্ট মাছটা এতটাই সুন্দর বোঝা যাচ্ছে, আর কোটিংটা একদম পাতলা।
দেখো, এইসব জিনিসের কোটিং যত পাতলা হবে খেতে কিন্তু তত বেশি সুন্দর হবে। আর আমার এই ফিশ পকোড়াগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমাদের কীরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। টাটা!